ট্রেন ঢুকছে 22644 Ernakulam express, platform number 2। সময় 12টা 8, আর ট্রেন আমাদের ঢুকে গেছে একদম প্ল্যাটফর্মে। আর আমাদের গন্তব্য বাঁকুড়া থেকে পুরী। আমাদের ট্রেন এসে দাঁড়ালো আমাদের গন্তব্য যাওয়ার 9 নম্বর স্টেশন, কটক স্টেশন।
সাথে বাথরুমটা একবার দেখিয়ে দিই, একটা ছোট্ট বেসিন রয়েছে।
আমাদের ট্রেন এসে দাঁড়ালো ভুবনেশ্বর স্টেশনে। 13 জন এসেছি বাচ্চাগুলো নিয়ে। যে সনদদার অবস্থা খুব কিন্তু খারাপ দেখতে পাচ্ছ। নেমে এখান থেকে আমরা যাচ্ছি তপস্বিনী এক্সপ্রেসে করে। 18451 তপস্বিনী এক্সপ্রেস, তার শিডিউল টাইম থেকে 4 ঘন্টা লেটে। তার আগে একবার জেনারেলের ভিড়টা লক্ষ্য করো।
ফাইনালি ঠেলাঠেলির মধ্যে কোনো রকম করে ট্রেনে উঠে গেছি আমরা।
আমাদের এসে দাঁড়ালো পুরী স্টেশন। ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে এখন চলেছি স্টেশনের বাইরে। স্টেশন যেটাকে রেনোভেশনের কাজ কিন্তু এখানে চলছে। করে যাওয়ার জন্য কিন্তু একদম স্টেশনের উল্টো সাইডে
এরকম কিন্তু উড়িষ্যা গভর্নমেন্টের বাস সবসময় কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো।
ব্যারিকেড দিয়ে ট্রেন কিন্তু বানানো হয়েছে। এই হচ্ছে মেন এন্ট্রান্স গেট, সামনে কিন্তু একটা কল লাগা রয়েছে, একটি রুম হল দেখতে পাচ্ছ, 10 বেডের রুম আছে, সেটি খোলা রয়েছে। সেটি আমরা এখন যাচ্ছি সমুদ্র বিচের দিকে। আমি একদম দাঁড়িয়ে আছি পুরী সি বিচে। এক রকমের প্রসাদ এটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। প্রচুর মানুষ কিন্তু সকাল থেকে একই রকম খাচ্ছে। শুভ সন্ধ্যা, আবার একটা নতুন জার্নিতে তোমাদেরকে স্বাগত। ঘড়িতে সময় 7:26, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি বাঁকুড়া স্টেশনে। আর আমাদের গন্তব্য বাঁকুড়া থেকে পুরী। 22644 Ernakulam express. এটি বৃহস্পতিবার আর শুক্রবার দিন পাটনা থেকে খোলে, ভুবনেশ্বর পৌঁছায় সকাল 8:30-এ। আর যেহেতু আমরা ডাইরেক্ট টিকিট পাইনি পুরী যাওয়া, তো আমরা ভুবনেশ্বরের টিকিট পেয়েছি, বাঁকুড়া থেকে ভুবনেশ্বর। আর ভুবনেশ্বর থেকে আমরা বাসে যাবো, না হলে ট্রেনে যাবো, সেটা সেখানে গিয়ে ডিসাইড করবো। তার আগে তোমাদেরকে দেখাই, দেখো যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি বাঁকুড়া স্টেশনের ভেতরে যে প্ল্যাটফর্মের কাজ চলছে, তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই চারিপাশটা। আর সামনেটা যেহেতু কাজ চলছে তাই অন্ধকার রয়েছে। এটা হচ্ছে বাঁকুড়া স্টেশন দেখতে পাচ্ছ। আপাতত আমরা বাঁকুড়া স্টেশনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ যে বাঁকুড়া স্টেশনে কাজ চলছে। টিকিট কাউন্টার কিন্তু এখানটাতে রয়েছে, এখানটাতে ইনকোয়ারি অফিস রয়েছে। আমাদের যেহেতু ট্রেন আসতে লেট আছে, মোটামুটি অ্যাপ্রক্স 10:30টার সময় ট্রেন আসে, তাই আমরা একটু আগে চলে এসেছি বাঁকুড়া স্টেশনে। আর এখানে কিছুক্ষণ হোল্ড করার পর খাওয়া দাওয়া সারার পর আমরা এখান থেকে ট্রেনে চাপবো। মোটামুটি 10:30 নাগাদ এখানে ট্রেন আমাদের কিন্তু এসে, বাকি কথা হবে স্টেশনের ভেতরে গিয়ে। ঘড়িতে সময় রাত্রি 8টা, আমরা এখন রয়েছি বাঁকুড়া স্টেশনের ভেতরে। আর বাঁকুড়াতে আমাদের রানীগঞ্জের থেকে বেশি পরিমাণে ঠান্ডা কিন্তু রয়েছে এখানে। আর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ মোটামুটি এখন ফাঁকা রয়েছে। 1 ঘন্টা লেট চলছে আমাদের ট্রেন 22644 Ernakulam express, নিচে টাইম শিডিউল থেকে 1 ঘন্টা লেটে চলছে। তো আপাতত আমরা এখন ওয়েটিং হলে বসে আছি। এখানে আমাদের আজকে খাওয়া দাওয়া সারবো, তারপর আমরা ওয়েট করবো ট্রেনের জন্য, দেখি কতক্ষণ লেট করছে। সময় ঘড়ি বলছে 12টা 8, আর আমাদের ট্রেন ঢুকছে 22644 Ernakulam express, platform number 2। দেখতে পাচ্ছ ট্রেন অলমোস্ট ঢুকে গেছে প্ল্যাটফর্মে। সো তার সময় শিডিউল থেকে 1.5 ঘন্টা লেটে ট্রেন কিন্তু ঢুকছে। প্রায় ঘড়িতে সময় 12টা 8, আর ট্রেন আমাদের ঢুকে গেছে একদম প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছ এর্নাকুলাম এক্সপ্রেস। আমাদের টিকিট রয়েছে কিন্তু S2 এ, আর গাড়ি কিন্তু এগিয়ে চলেছে আগের দিকে।
সময় ঘড়ি বলছে 12:43। ফাইনালি আমাদের ট্রেন বাঁকুড়া স্টেশন থেকে খুলে দিই। ভেতরে রয়েছে প্যাকটা। কোনো রকম করে আমি গেটের সামনে এলাম, ট্রেন অলমোস্ট ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। চলুন এই ট্রেনের ব্যাপারে কিছু ইনফরমেশন দিই। প্রথমত এই ট্রেন পাটনা থেকে খোলে প্রত্যেক বৃহস্পতিবার ও শুক্রবার দুপুর 2টো। আর পাটনা থেকে এর্নাকুলম এই ট্রেন কভার করে 2700 87 কিলোমিটার। আর বাঁকুড়া থেকে ভুবনেশ্বর পর্যন্ত কভার করে 442 কিলোমিটার। কিছু জনপ্রিয় স্টেশন হল রয়েছে, যেমন বাঁকুড়া, বিষ্ণুপুর, হিজলি, জলেশ্বর, বালেশ্বর, কটক, ভুবনেশ্বর। আর ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে 67টা, যেগুলোতে ট্রেন দাঁড়াবে। আর ভেতরে রয়েছে প্যাকটা বেড,
আর তার সাথে বাথরুমটা একবার দেখিয়ে দিই, একটা ছোট্ট বেসিন রয়েছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর ইন্ডিয়ান স্টাইল পেন রয়েছে, তার সাথে একটা বড় মিরার লাগা রয়েছে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকই রয়েছে। আর যেদিকে ইচ্ছা মানুষ কিন্তু বসে আছে ভাই, শুয়ে আছে নিচে উপরে।
তাই সমস্ত কথা হবে সকালে নেমে।
সময় ঘড়ি বলছে 6:44। বাঁকুড়া থেকে 414 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে দাঁড়ালো আমাদের গন্তব্য যাওয়ার 9 নম্বর স্টেশন কটক স্টেশনে। আর এখান থেকে ভুবনেশ্বরের যে দূরত্ব রয়েছে সেটি রয়েছে মাত্র 24 কিলোমিটার। ঠান্ডা কিন্তু এখানে ভালো রয়েছে, আর চারিদিকে ঘন কুয়াশা কিন্তু পড়ছে। আর আপাতত দেখি এখন ভুবনেশ্বরে গিয়ে কী অবস্থা রয়েছে, ওখান থেকে কী ব্যবস্থা রয়েছে, ট্রেন কি পাওয়া যায় পুরী যাওয়ার জন্যে, তাছাড়া বাসে কী পরিস্থিতি রয়েছে। তো বাকি কথা নামার পরেই হচ্ছে ভুবনেশ্বরে, কেন কি ট্রেনে প্রচণ্ড জাম আছে, তোমাদেরকে রাত্রেও দেখেছি পুরো ট্রেনটা একদম পুরো জাম রয়েছে। আর এই ট্রেনের এই স্টেশনে হল রয়েছে 5 মিনিটে, তো জানি না কতক্ষণ দাঁড়াবে, কেন কি ট্রেন অনেক লেটই চলছে, আর মোটামুটি কিছুটা হলেও মেকআপ করেছে।
সো ফাইনালি কটক থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্য ভুবনেশ্বরের উদ্দেশ্যে। তো আমরা চেষ্টা করবো ভুবনেশ্বরে নেমে ট্রেন ধরার, ট্রেন যদি না পাই তাহলে বাসে যাবো। চলো বাকি কথা হচ্ছে ভুবনেশ্বর স্টেশনে নেমে।
সময় ঘড়ি বলছে 7:22। এই ট্রেন বাঁকুড়া থেকে 442 কিলোমিটার পথ অতিক্রম করে, আর আমাদের ট্রেন এসে দাঁড়ালো ভুবনেশ্বর স্টেশনে। এই ট্রেনে সময় থেকে মোটামুটি 75 মিনিট লেট। আর এখান থেকে আমরা বেরোবো, তো দেখি কি ব্যবস্থা রয়েছে, কোনো ট্রেন রয়েছে, ট্রেন ধরে এখান থেকে পুরী যাবো আমরা। তাছাড়া যদি বাসের ব্যবস্থা হয় তো বাসে যাবো। গ্রুপের সবাই নেমে গেছে, এখানে 13 জন এসেছি বাচ্চাগুলো নিয়ে, আর সবাই রয়েছে। আর বাকি যে 4 জন রয়েছে তাদের পড়েছে S4-এ, তো ওরা ওই দিক থেকে আসছে। ঠান্ডা কিন্তু আমাদের ওই দিক থেকে অনেকটা কম আছে এখানে। বাকি 4 ওই দিক থেকে আসছে আমাদের S4 থেকে। মাঝে সনদদার অবস্থা খুব কিন্তু খারাপ, দেখতে পাচ্ছ, ট্রলি টেনে টেনে নিয়ে আসছে। 22644 Ernakulam express আমাদের গন্তব্যে যাওয়ার আমাদের শেষ স্টেশন, মানে 10 নম্বর স্টেশন ভুবনেশ্বরে নামিয়ে নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল এই এর্নাকুলম এক্সপ্রেস। তো ফাইনালি আমরা এখন ভুবনেশ্বর স্টেশন থেকে বেরোচ্ছি। আর স্টেশন থেকে বেরিয়ে বাসের জন্য তোমাদেরকে একটু আগে যেতে হবে। আর বেরিয়ে কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে প্রচুর অটো লেগে আছে। তো অটো রেট, গাড়ি রেট বার্গেনিং করে তোমরা গাড়িতে উঠবে। একটু রেট বেশি আছে এখান থেকে। পুরীর যে রেট বলছে এখান থেকে 1300 টাকা পার অটো চার্জ বলছে, মানে একটা টোটোতে অটোতে তোমরা 5 জন বসতে পারবে। আর বাসে যাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে একটু আগে যেতে হবে, সেটা তোমাদেরকে রাস্তাটা দেখাচ্ছি কীভাবে যাবে এখান থেকে একদম স্টেশনের উল্টো সাইডটাতে। আর মেন যে এন্ট্রেন্স গেট রয়েছে স্টেশনে, ভুবনেশ্বর স্টেশনে, সেখানে থেকে বাস স্ট্যান্ড কিন্তু একদম সামনে রয়েছে। তো পুরী যাওয়ার জন্য তোমাদের বেস্ট হবে উল্টো সাইডটাতে এসে এখান থেকে অটো করা বা এখান থেকে বাসে যাওয়া।
এ হচ্ছে ভুবনেশ্বর স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে কিন্তু প্রচুর অটো কিন্তু এখানে লেগে আছে, দেখতে পাচ্ছ চারিপাশ জুড়ে প্রচুর অটো কিন্তু লেগে আছে। তোমরা চাইলে অটো ধরে যেতে পারো এখান থেকে। তাছাড়া কারও কিন্তু রয়েছে, কার ধরেও তোমরা কিন্তু এখান থেকে পুরী যেতে পারো। তাছাড়াও যে বাস ধরার যে জায়গাটা রয়েছে, যেখান থেকে তোমরা বাস পাবে পুরী, সেটা হচ্ছে এই রাস্তাটা হয়ে কিন্তু গলি হয়ে একটু আগে যেতে। উল্টো সাইডটাতে কিন্তু একটা ছোট্ট টিকিট কাউন্টার এখানেও কিন্তু রয়েছে। তো তোমরা চাইলে এখান থেকে অটো টোটোতে বাসেও যেতে পারো। আর আমরা যাবো এখান থেকে ট্রেনে। তো আমরা ভুবনেশ্বরে নেমে কিছুক্ষণ দাঁড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম টেম্পো স্ট্যান্ডটা আর বাস ধরার জায়গাটা। আর এখান থেকে আমরা যাচ্ছি তপস্বিনী এক্সপ্রেসে করে এখান থেকে পুরী। আমাদের এই যে টিকিট কস্ট পড়লো পার পার্সন 40 টাকা। আর ঘড়িতে সময় হয়ে গেছে কিন্তু 8:10। ফাইনালি আমাদের ট্রেন ঢুকছে 18451 তপস্বিনী এক্সপ্রেস, তার শিডিউল টাইম থেকে 4 ঘন্টা লেটে।
আর এই ভুবনেশ্বর থেকে পুরী যাওয়ার জন্য কিন্তু প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছে। আর ট্রেনের ভেতরে জেনারেলে যে ভিড় আছে সেটা আলাদা। তো চলো ট্রেনে উঠি, তারপর তোমাদেরকে দেখাবো ভেতরে কি ব্যবস্থা রয়েছে, কতটা ভিড় রয়েছে।
আপাতত আমরা রয়েছি এখন তপস্বিনী এক্সপ্রেসে। আর এখান থেকে পুরী যাওয়ার মাঝে একটা হল রয়েছে, সেটা হচ্ছে খুদরা রোড জাংশন। আর ডিস্টেন্স রয়েছে 62 কিলোমিটার, সময় লাগবে 1 ঘন্টা 15 মিনিট। তার আগে একবার জেনারেল ভিড়টা লক্ষ্য করো।
ফাইনালি ঠেলাঠেলির মধ্যে কোনো রকম ট্রেনে উঠে গেছি আমরা। আর প্যাকটা কিন্তু ভিড় রয়েছে, ট্রেনও অলমোস্ট আমাদের স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। বাচ্চাগুলোকে আমরা বেটুকে দেখতে পাচ্ছি উপরে বসিয়ে দিয়েছি। এমন অবস্থা বাথরুমের কাছে জায়গা ফাঁকা নেই।
ফাইনালি ট্রেন আমাদের এসে দাঁড়ালো পুরী স্টেশনে। অ্যান্ড পুরী স্টেশন থেকে বেরিয়ে আমরা বাইরে বেরোবো স্টেশনে, আর বাইরে বেরিয়ে আমরা ধরবো টোটো। আর ভিড় মোটামুটি ট্রেনে পুরো কিন্তু ভিড় রয়েছে, প্রচুর যাত্রী কিন্তু এখানে নামলো।
ভিড়টা একবার লক্ষ্য করো, এত যাত্রী যদি একটা ট্রেন থেকে নামে তাহলে সারাদিনে প্রচুর ট্রেন আসছে, সারাদিনে কত ভক্তের সমাগম হতে পারে।
সো ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে এখন চলেছি স্টেশনের বাইরে। আর ভিড়টা কিন্তু প্রচণ্ড পরিমাণে ছিল এই ট্রেনেও। জেনারেল তোমরা দেখতে পেলে কী পরিমাণে জেনারেলে কিন্তু ভিড় ছিল একদম সামনেই। কিন্তু এখান থেকে জেনারেল শেষ হওয়ার পর এসি শুরু হয়ে যায়, স্টেশনের বাইরে বেরাই, বাকি কোথাও স্টেশনের বাইরে বেরিয়ে হচ্ছে। আমরা এখন বেরোচ্ছি পুরী স্টেশন থেকে বাইরে। আর এখানটাতে জাস্ট ভিড়টা লক্ষ্য করো, যেখানটাতে জার্মান টেন্ট লাগানো রয়েছে সেখানটাতে ভিড়টা একবার লক্ষ্য করো কী পরিমাণে যাত্রী আজকে আসছে আজকের দিনে। আর প্রচুর যাত্রী কিন্তু বাড়ি যাওয়ার জন্য বসেও রয়েছে, কিন্তু তার থেকে বেশি পরিমাণে যাত্রী কিন্তু এখানে আসছে। জাস্ট দেখো এখানটাতে কী পরিমাণে ভিড় রয়েছে। আর এখানে প্রচুর যাত্রী কিন্তু বাড়ি যাওয়ার জন্য বসে আছে। আর আমরা সবাই পুরী স্টেশন থেকে বাইরে বেরোচ্ছি আর মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো এখান থেকে। তো আগে তোমরা চাইলে অটো টোটো করে যেতে পারো, তাছাড়াও বাসেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। সো ফাইনালি এই হচ্ছে পুরী স্টেশন। লোকেশনের কাজ কিন্তু এখানে চলছে জোর তোরে, আর খুব সুন্দর করে বানানো হচ্ছে এই স্টেশনকে, দেখতেই পাচ্ছ তোমরা। আগের বছর যখন আমরা এসেছিলাম তখন কাজ চলছিল, কিন্তু এখন পর্যন্ত সে কাজ যখন কমপ্লিট হয়নি, এখনো পর্যন্ত চলছে। তো আমরা এখান থেকে বাসে করে যাব। তো বাসে করে যাওয়ার জন্য কিন্তু একদম স্টেশনের উল্টো সাইডে তোমরা রোডের এই পারে চলে আসবে, এই পারে মন্দির যাওয়ার জন্য কিন্তু বাস তোমরা পেয়ে যাবে।
আর এরকম কিন্তু উড়িষ্যা গভর্নমেন্টের বাস সবসময় কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো নেমে কথা হচ্ছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ফাইনালি আমরা বাস থেকে নেমে পড়লাম একদম জগন্নাথ মন্দিরের ঠিক সামনে, মানে অ্যাপ্রক্স 300 থেকে 400 মিটার দূরে রয়েছে মন্দির, যেখানে তোমাদের বাসকে নামাবে। আর পার পার্সন টিকিট কস্ট পড়লো কিন্তু বাসে 10 টাকা করে। যদি তোমরা অনলাইন করো তাহলে কিন্তু 10% ডিসকাউন্ট। তো আমরা চলেছি কিন্তু আমাদের রুমে, একদম মন্দিরের সামনে আমাদের যে ধর্মশালা রয়েছে দুধওয়ালা, একদম মন্দিরের সামনে রয়েছে, সেখানে আমরা চলেছি আমাদের লাগেজ নিয়ে। তো যেমনটা দেখতে পাচ্ছ সামনে রয়েছে কিন্তু দুধওয়ালা ধর্মশালা, এই যে দেখতে পাচ্ছ ওটি পাশে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। আর সামনে দেখতে পাচ্ছ এটা বিশাল কিন্তু টেন্ট বানানো রয়েছে। এই টেন্টটি কিন্তু লাইনের জন্য বানানো রয়েছে, মানে ভিড়কে কন্ট্রোল করার জন্য এইভাবে ব্যারিকেড দিয়ে টেন্ট কিন্তু বানানো হয়েছে। এখনও পর্যন্ত কিন্তু ভিড় রয়েছে। চারিপাশ জুড়ে কিন্তু প্রচুর দোকান রয়েছে, খাজার দোকান রয়েছে, নানা রকম খাবারের দোকান রয়েছে, প্রচুর কিন্তু ফাস্টফুডের স্টল রয়েছে দু সাইড বরাবর দেখতে পাচ্ছ তোমরা। সামনে রয়েছে প্রভু জগন্নাথ দেবের মন্দির, আর আমাদের এই দুধওয়ালা ধর্মশালা রয়েছে এখানে সামনে। চলো তোমাদেরকে ধর্মশালা দেখাবো ঘুরে, আর পুরো ধর্মশালার একটা ডিটেলস ভিডিও তো থাকবেই। এই হচ্ছে মেন রাস্তা, তোমরা বাস স্ট্যান্ড থেকে আসছো, আর সামনে রয়েছে সেই দুধওয়ালা ধর্মশালা। তো চলো তোমাদেরকে ধর্মশালার ভেতরে কিন্তু নিয়ে যায়। এই হচ্ছে মেন এন্ট্রান্স গেট, সামনে কিন্তু একটা কল লাগা রয়েছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে রিসেপশন সামনেই রয়েছে, এটা হচ্ছে রিসেপশন, এটা হচ্ছে রুম হল দেখতে পাচ্ছ। 10 বেডের রুম আছে, সেটি খোলা রয়েছে, সেটি আমাদেরকে দেখাবে এখন। ঢুকে গেছি অলমোস্ট ধর্মশালার ভেতরে। এখানে রয়েছে আমাদের, এখানে রয়েছে রুম, সেই জাস্ট এটা হচ্ছে রুম, 10 বেডের রুম দেখতে পাচ্ছ। বিশাল লম্বা কিন্তু বেড রয়েছে এখানে, আর মানে বড় 3টে বেড কিন্তু এখানে রয়েছে। বিশাল লম্বা জায়গা, 10-12 জন আরামসে এখানে থাকতে পারো তোমরা। সুন্দর একটা জায়গা, পাখা কিন্তু লাগা রয়েছে ওপরটাতে, আর জানলা কিন্তু রয়েছে দুদিকে, দুটো বাথরুম রয়েছে, সবচেয়ে বেস্ট কিন্তু এই জিনিসটা। সো ফাইনালি আমাদের রুম হয়ে গেছে, আর রুম থেকে আমরা এখন বেরোচ্ছি, এখন যাচ্ছি সমুদ্রের বিচের দিকে। হয়তো সময় দুপুর 2টো, আর আমরা এসে পৌঁছালাম পুরী গোল্ডেন বিচে। আর এখান থেকে কিন্তু ভিউটা খুব সুন্দর লাগছে, তোমাদেরকে আবার সমুদ্রের ভিউটা দেখায়। তার আগে প্রচুর উট কিন্তু এখানে রয়েছে, যেমনটা আগেও দেখেছো তোমরা, আর এখনও কিন্তু প্রচুর উট রয়েছে এখানে, চেপে সবাই রাইড করছে উটের। জাস্ট এটা দেখতে পাচ্ছ গোল্ডেন বিচের ভিউ, অসাধারণ লাগছে এখানে রাত্রে কিন্তু সৌন্দর্যটা আলাদা রকমই হয়। এটা লক্ষ্য করো প্রচুর কিন্তু মানুষ রয়েছে এখানে, প্রচুর যাত্রী কিন্তু এখানে দেখতে পাচ্ছ ঢেউ নেওয়ার জন্য নিচে নেমে গেছে সমুদ্রের মধ্যে। আর যে ঢেউটা উঠছে অসাধারণ লাগছে কিন্তু দেখতে ভাই। আমি একদম দাঁড়িয়ে আছি পুরী সি বিচে, দেখতে পাচ্ছ সমুদ্রের ধারে, আর অসাধারণ কিন্তু ভিউ লাগছে দেখতে এখান থেকে। জাস্ট মানে একদম আলাদা রকমই লাগছে। প্রচুর মানুষ কিন্তু সমুদ্রের মধ্যে নেমে রয়েছে। তোমরা সি ফিশিং যদি হোটেল নিতে যাও, একদম দেখতে পাচ্ছ সমুদ্রের ধারে প্রচুর কিন্তু এখানে হোটেল রয়েছে। এগুলো চার্জ মোটামুটি 2000, 2500, 3000-এর নিচে কিন্তু একটা পাবে না। আর ভাই ভিউটা অসাধারণ লাগছে এখান থেকে দেখতে ভাই, দেখো ঢেউটা উঠছে, অসাধারণ লাগছে দেখতে।
সামনে সামনে।
ফাইনালি সমুদ্র থেকে স্নান করে আমরা এখন চলেছি কিছু খাবার খাওয়ার জন্য। আর স্বর্গদ্বারের যে রাস্তা রয়েছে সে রাস্তা দিয়ে চলেছি, মন্দিরের রাস্তা দিয়ে এগিয়ে।
চলো এখন খাওয়া দাওয়া করে আমরা রুমে যাই রেস্ট করার পর সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা হবে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি জগন্নাথ মন্দিরে ঠিক একটু আগে, যেখানে রয়েছে দুধওয়ালা ধর্মশালা। আর সেখান থেকে একটু এগিয়ে তোমরা দেখতে পাবে এই কাউন্টারটি কিন্তু লাগা রয়েছে, মন্দির ট্রাস্টে রয়েছে। মন্দিরে একরকমের প্রসাদ এটা, কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, মানে একটু মশলা জলজিরা টাইপের খেতে কিন্তু অসাধারণ কিন্তু টেস্ট এটা। তোমাদেরকে একবার দেখাই কীভাবে দেওয়া হচ্ছে আর কীরকম দেখতে। কিন্তু তোমরা যদি একটু জগন্নাথপুরী আসছো তাহলে অবশ্যই এটা ট্রাই কাউন্টার। আর সামনে প্রচুর মানুষ কিন্তু সকাল থেকে একই রকম খাচ্ছে, একই রকম দাদা কিন্তু সেই প্রসাদ দিয়ে যাচ্ছে। দেখতে কিন্তু দেখো অসাধারণ। দাদা এই প্রসাদি কা নাম কি হয়? হ্যাঁ,
টঙ্কতরানি।
এই প্রসাদির নাম হচ্ছে টকতরারি। তো অসাধারণ কিন্তু টেস্ট, অসাধারণ কিন্তু খেতেও লাগছে ভাই।
আজকের দিনটা আমরা প্রভু জগন্নাথ দেবের মন্দিরে ও জগন্নাথ দেবের মন্দিরে যে পতাকা রয়েছে সেটি দর্শন করে আজকের দিনটা আমরা শেষ করলাম। দেখা হচ্ছে আগামীকাল আর্লি মর্নিংয়ে। এখনকার মতো জয় জগন্নাথ, জয়।